হঠাৎ আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রেগান টিভিতে পুরো দুনিয়ার সামনে গাদ্দাফিকে পাগল কুকুর বলে।
Mad dog of the Middle East has a goal.
তারপর গাদ্দাফিকে মারতে আমেরিকার ফাইটার জেট পাঠায়। তারপর গাদ্দাফির মহল, বাংলোগুলো বিমান থেকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়। এই হামলায় গাদ্দাফির ছোট মেয়ে শহীদ হয়ে যায়। এই হামলায় গাদ্দাফি বেঁচে যায়, কিন্তু লিবিয়ার কোমর ভেঙে দেওয়ার জন্য লিবিয়ায় বড় বড় Sanction দিতে শুরু করে।
Emphasize a peaceful resolution. The situation in Libya requires immediate attention.
তারপর আমেরিকার ভয়ে দুনিয়ার সব রাষ্ট্র গাদ্দাফির থেকে দূরে চলে যেতে শুরু করে আর লিবিয়ার ইকোনমি দ্রুতই নিচে নামতে শুরু করে। এই হালতে শুধু একজন লিডার গাদ্দাফিকে সাপোর্ট করে,
যার নাম নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা তার ভাষণে পরিষ্কারভাবে বলে যে যখন আমাদের অবস্থা খারাপ যাচ্ছিল, পুরো দুনিয়ায় শুধু গাদ্দাফি আমাদের সাপোর্ট করেছে।
Colonel Gaddafi, Fidel Castro support our struggle to the hilt.
তাই এই সময় আমরা আমাদের ভাই গাদ্দাফিকেই ছাড়ব না।
Our attitude is based solely on the fact that they fully support the anti-apartheid struggle. For us,
গাদ্দাফি আর ম্যান্ডেলা এতটাই ক্লোজ ছিল যে ম্যান্ডেলার নাতির নাম জন্ডোয়া গাদ্দাফি ম্যান্ডেলা রাখা হয়। ম্যান্ডেলার সাপোর্টের পরেও লিবিয়ার ইকোনমি আমেরিকার স্যাংশনের কারণে দ্রুতই নিচের দিকে নামতে থাকে। কিন্তু এই নিয়ে গাদ্দাফির কোনো ভ্রুক্ষেপ ছিল না। গাদ্দাফির আমেরিকার স্যাংশনের চেয়ে বড় টেনশন ছিল যে সে বুড়ো হয়ে যাচ্ছে এবং তার চেহারার ভাঁজ সে সাফ সাফ আয়নায় দেখতে পাচ্ছে। এই সমস্যার সমাধানে গাদ্দাফি প্লাস্টিক সার্জারি করার জন্য পুরো দুনিয়া থেকে ডাক্তার এনে তার ঘরে নিয়ে আসে। ডাক্তাররা মিলে গোপনে গাদ্দাফির ঘরের মধ্যেই তার প্লাস্টিক সার্জারি করে। এটা একটা বড় ব্লান্ডার ছিল। গাদ্দাফির সাথে ঠিক সেটাই হয়েছিল যেটা মাইকেল জ্যাকসনের সাথে হয়েছিল। গাদ্দাফির চেহারা জোয়ান হওয়ার জায়গায় আরও বেশি খারাপ হয়ে যায়, যেটা একটা বড় সমস্যা, কেননা গাদ্দাফি তার চেহারা এবং তার পার্সোনালিটির জন্য বেশি চিন্তা করত। নিজেকে সব লিডার থেকে আলাদা দেখানোর জন্য গাদ্দাফি বারবার আজব আজব কাহিনী করত। যখনই গাদ্দাফি অন্য দেশে সফরে যেত, হোটেল বা কোনো ঘরে না থেকে সে তার নিজস্ব তাঁবু লাগিয়ে থাকত। গাদ্দাফি দুনিয়ার সব লিডারদের সাথে এই তাঁবুর মধ্যে বসে মিটিং করত। এমনকি একদিন আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের জায়গায় তার তাঁবু বানায়। তারপর ট্রাম্প আর আমেরিকার লোকজন মিলে গাদ্দাফিকে অপমান করে সেইখান থেকে বের করে দেয়।
এটা তো ছিল গাদ্দাফির পার্সোনাল লাইফ। আমেরিকার স্যাংশনের কারণে গাদ্দাফির লিবিয়া একদম ভেঙে যায়।
Situation in Libya requires immediate.
শুধু গাদ্দাফির উপরই স্যাংশন দেয়নি, গাদ্দাফির চেয়েও আরও বড় স্যাংশন দিয়েছিল আরও একজন লিডারের উপর, সাদ্দাম হোসেন। কেননা আমেরিকা গাদ্দাফির চাইতেও বেশি ভয় পেত সাদ্দামকে। এই জন্যই আমেরিকা স্যাংশনের সাথে সাথে সাদ্দাম হোসেনের ওপর অ্যাটম বোমের মিথ্যা অভিযোগ আনে।
Saddam was a supporter of
যার কারণে আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ টিভিতে এসে বলে, সাদ্দাম হুসেন আর তার ছেলে কাছে দুদিনের সময় আছে যেন তারা ইরাক ছেড়ে চলে যায়।
Saddam Hussein and his sons must leave Iraq within 48 hours.
না হলে আমেরিকা তাদেরকে শেষ করে ফেলবে।
Their refusal to do so will result in military conflict.
যখন সাদ্দাম ইরাক ছেড়ে কোথাও না যাবার কথা বলে,
سنموت أيضا في العراق.
We will die here in Iraq. We will die in this country, and we will maintain our honor. The honor.
তখন আমেরিকা ইরাকে হামলা করে। এই হামলায় আমেরিকা সাদ্দামের ছেলে, নাতিসহ পুরো বংশকে মেরে ফেলে। অনেকদিন খোঁজার পর তারা সাদ্দামকেও গ্রেফতার করে ফেলে। যখনই সাদ্দাম হোসেনকে গ্রেফতার করে ফেলে, পুরো দুনিয়া আমেরিকার ভয়ে সাদ্দামের সাপোর্ট ছেড়ে দেয়। আর যখন সাদ্দামকে সাহায্য করার জন্য কেউ রাজি না, তখন সাদ্দামের পুরানো শত্রু তাকে সাহায্য করতে এগিয়ে আসে, Muammar Gaddafi.
যখন সাদ্দামকে আদালতের সামনে আনা হয়, তখন গাদ্দাফির একমাত্র কন্যা আয়েশা গাদ্দাফিকে লিবিয়া থেকে ইরাকে গিয়ে সাদ্দামের মামলা লড়ার জন্য পাঠায় গাদ্দাফি। আয়েশা গাদ্দাফি সাদ্দামের উকিলদের সাথে মিলে সাদ্দামকে আমেরিকার থেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে। যখন তারা বুঝতে পারল যে তাদের সামনে আর কোনো রাস্তা নেই সাদ্দামকে বাঁচানোর, সাদ্দামকে ফাঁসি দেওয়া হবে, তখন সেই খবর আয়েশা লিবিয়ায় তার বাবার কাছে পৌঁছে দেয়। কিন্তু গাদ্দাফি তখনও হাল ছেড়ে দেয়নি। গাদ্দাফি যে কোনোভাবে তার সিক্রেট নেটওয়ার্ক ব্যবহার করে সাদ্দামের জেল পর্যন্ত যায় আর আমেরিকার জেলের গার্ডদের অনেক টাকার লোভ দেখিয়ে সাদ্দামকে বের করে আনার চেষ্টা করে। গাদ্দাফির এইসব প্ল্যান কোনো না কোনোভাবে ইরাকের বিচারকরা জেনে যায়। তাই তারা সাদ্দামের ফাঁসি, যেটা আরও পরে শুনানি হতো, সেটার তারিখ এগিয়ে এনে তাড়াতাড়ি সাদ্দামকে ফাঁসির আদেশ দিয়ে দেয় আর সাদ্দামকে হত্যা করে দেওয়া হয় ফাঁসি দিয়ে। সাদ্দামকে মেরে আমেরিকা ইরাককে ধ্বংস করে দেয়। তারপর কয়েক বছরে ইরাকে কয়েক মিলিয়ন মানুষ মারা যায়, যার কারণে আমেরিকাকে মানুষ এতটাই ঘৃণা করা শুরু করে যে যখন আমেরিকার প্রেসিডেন্ট বুশ ইরাক সফর করতে গিয়েছিল, তখন এক স্পিচ চলাকালে সবার সামনে তাকে জুতা নিক্ষেপ করা হয়। যে তার উপর জুতা নিক্ষেপ করে তাকে গ্রেফতার করা হয় এবং তার উপর বড় বড় মামলা দিয়ে দেওয়া হয়। এই লোকটাকে বাঁচানোর জন্য আরও একবার গাদ্দাফি সাহায্য করতে এগিয়ে আসে আর গাদ্দাফির মেয়ে আয়েশা গাদ্দাফি এই লোকটাকে আমেরিকার হাত থেকে বাঁচিয়ে আনে। আমেরিকা সাদ্দামের উপর তো অ্যাটম বোমের মিথ্যে অভিযোগ দিয়ে হামলা করেছিল, কিন্তু সাদ্দামের উপর হামলার কিছুদিন পর এক বড় কার্গো জাহাজ দুবাই থেকে লিবিয়ায় আসতে থাকে। আমেরিকা কোনোভাবে জানতে পারে এই জাহাজ কোনো সাধারণ জাহাজ না। এই জাহাজে অ্যাটম বোম বানানোর জন্য 1000 টিউবস আছে।
তাই এই জাহাজ লিবিয়ায় পৌঁছানোর আগেই আমেরিকা এটাকে ইটালির পোর্টে আটকে দেয় আর জাহাজে থাকা বোমা বানানোর সকল কন্টেইনার আটকে দেয়। এখন পর্যন্ত অ্যাটম বোমের অভিযোগ সাদ্দামের উপর দেওয়া হতো, কিন্তু এবার আমেরিকার নজর যায় লিবিয়ায় গাদ্দাফির উপর। গাদ্দাফি তো আমেরিকার হাতে সাদ্দামের ধ্বংস দেখেছিল, এই জন্যই গাদ্দাফি নিজেকে পরিবর্তন করে ফেলে আর এলান করে দেয়, আজকের পরে লিবিয়া কখনো অ্যাটম বোম বানানোর চেষ্টা করবে না।
The leader of Libya, Colonel Muammar al-Gaddafi, publicly confirmed his commitment to disclose and dismantle all weapons of mass destruction programs in his country.
কিন্তু আমেরিকা এতটাই রাগের মধ্যে ছিল যে আমেরিকার প্রেসিডেন্ট বলে, আমরা শুধু লিবিয়াকেই না, এই জাহাজের সাপ্লায়ারকেও খুঁজে খুঁজে বের করব। আর এই প্রেশারের পর গাদ্দাফির সব নাম বলে দেয়। আর এই সাপ্লায়ারদের মধ্যে সবার নাম উপরে যার ছিল সে হল পাকিস্তানি সায়েন্টিস্ট আব্দুল কাদের খান।
এটা দেখে আমেরিকা লিবিয়াকে ছেড়ে পাকিস্তানের টুটি চেপে ধরে, মানে পাকিস্তানের উপর কঠিন স্যাংশন দিয়ে দেয়, যার কারণে পাকিস্তানের ইকোনমিও নিচে যেতে থাকে। আর এখন পাকিস্তানকে বাঁচানোর জন্য হঠাৎ আব্দুল কাদির খান টিভিতে আসে আর সকল দায় সে তার উপর নেয় আর পুরো পাকিস্তানের কাছে মাফ চায়। তারপর পাকিস্তানের হুকুমে তাকে গ্রেফতার করে এবং নিজের ঘরেই তাকে বন্দি করে রাখা হয়। গাদ্দাফি চালাকি করে পাকিস্তানকে কোরবান করে নিজে বেঁচে যায়। আর সাদ্দামের ধ্বংস দেখার পর গাদ্দাফি বদলে যায়। গাদ্দাফি সকল পুরনো কাহিনী ভুলিয়ে প্রথমবার আমেরিকায় বন্ধুর হাত বাড়িয়ে দেয়। এটা দেখে আমেরিকা লিবিয়ার উপর সকল স্যাংশন উঠিয়ে নেয়। আর এখন সুপার পাওয়ার আমেরিকার কাছে মাথা নত করার পর লিবিয়ার ইকোনমি আবারও বাড়তে থাকে, যার কারণে কিছুদিন গাদ্দাফি চুপচাপ ছিল। আমেরিকার সাথে ভালো সম্পর্কের পর যখনই লিবিয়ার ইকোনমি মজবুত হয়, গাদ্দাফি তখন আবারও সেই পুরনো আচরণ শুরু করে। কিন্তু গাদ্দাফি এখন আরও বার মুসলমানদের ওপর বিরক্ত হয়ে গিয়েছিল এবং সে এই রাস্তা থেকে আফ্রিকার রাস্তা ধরে এবং বলে, আজকের পর আরব বিশ্ব মারা গেছে। আর এলান করে যে আজ থেকে আফ্রিকার কোনো দেশ আমেরিকার সাথে ডলারে বিজনেস করবে না। আফ্রিকার কাছ থেকে আমেরিকা যদি কিছু কিনতে হয় তাহলে সোনা দিতে হবে। আমেরিকার ডলার আর ইকোনমির জন্য এটা ছিল বড় একটা ধাক্কা। গাদ্দাফির এই প্ল্যান আফ্রিকার বড় বড় লিডার গ্রহণ করে নেয়। আর আফ্রিকার সব লোকাল লিডাররা মিলে গাদ্দাফিকে একটা নতুন টাইটেল দেয়, আফ্রিকার শাহেনশাহ। আর এই নতুন টাইটেলের পর গাদ্দাফির যেন হারিয়ে যাওয়া সম্মান ফিরে পেল, যার কারণে আরব বিশ্বের লিডারদের সবচেয়ে বড় কনফিডেন্স হয়। তখন গাদ্দাফি সবার সামনে দাঁড়িয়ে বলে, আমরা আরব বিশ্ব যদি এক না হই তাহলে আমেরিকা সাদ্দামের পর আমাদের মধ্যে কাউকে টার্গেট করবে।
গাদ্দাফি আরও বলে, পাকিস্তান আর ইন্ডিয়ার কাছে যেমন অ্যাটম বম আছে, আমাদেরও আমাদের নিজেদের অ্যাটম বম হওয়া দরকার। শুধু তাই না, পরের বছর এই কনফিডেন্সে সবার সামনে দাঁড়িয়ে সৌদি বাদশাহ আবদুল্লাহকে বলে, সৌদি বাদশার কোনো যোগ্যতা নেই, তোমাকে তো ব্রিটিশেরা এনে বসিয়েছিল, আর আজ আমেরিকা তোমায় লালন পালন করছে, আমেরিকা ছাড়া তোমার কোনো যোগ্যতাই নেই, তোমরা সব সৌদি বাদশারা আমেরিকার পালিত। আসলে আরব দুনিয়ার সত্যিকারের লিডার তো আমি, আমি আফ্রিকার শাহেনশাহ, আমি পুরো মুসলিম দুনিয়ার ইমাম।
এরপর বাদশাহ আবদুল্লাহ তাকে জবাব দেয়,
গাদ্দাফি, তোমার কবর তোমায় ডাকছে। গাদ্দাফি কিছুদিন পরেই তার ৪০ বছরের শাসনে এই প্রথমবার আমেরিকাকে নিজের পাওয়ার দেখায়। এটা গাদ্দাফির প্রথম ও শেষ পাওয়ার ছিল, যেখানে জাতিসংঘের কনফারেন্সে দুনিয়ার সকল নেতারা ছিল। সব নেতাদের কথা বলার জন্য ১৫ মিনিট সময় ছিল। সেখানে গাদ্দাফি স্টেজে উঠে ৯০ মিনিট কথা বলে। এই স্পিচে গাদ্দাফি মারাত্মক কথা বলে। গাদ্দাফি বলে, সবার আগে এই সিকিউরিটি কনসাল্টের নাম বদলানো দরকার। এই সিকিউরিটি কনসাল্টের জায়গায় শয়তানের কনসাল্ট নাম দেওয়া দরকার। এই স্পিচে গাদ্দাফি অনেক উত্তেজিত হয়ে পড়ে। সবার সামনে জাতিসংঘের একটা চার্ট লিস্ট ছিঁড়ে ফেলে এবং জাতিসংঘের নেতাদের বলে, তোমাদের কাছে তো ফিলিস্তিনিতে সমাধানই নেই, এই দেখো, এই বইতে আমি পুরো ফিলিস্তিনের সমাধান লিখে দিয়েছি। তারপর গাদ্দাফি সেই বই সরাসরি জাতিসংঘের নেতাদের মুখে ছুঁড়ে মারে। এখন ফিলিস্তিনের সমাধান তো আজ পর্যন্ত হয়নি, কিন্তু এই আচরণের কারণে গাদ্দাফির মৃত্যুর সময় অনেক এগিয়ে আসে।
আরব বসন্ত।
লিবিয়ার কাছেই এক দেশ তিউনিসিয়ায় একজন লোক কোনো এক দাবি বা অভিযোগ নিয়ে সরকারি ভবনের সামনে এসে নিজের গায়ে আগুন দিয়ে দেয়। এই ভিডিও ফেসবুকে অনেক দ্রুতই পুরো দেশে ছড়িয়ে পড়ে, যার কারণে তিউনিসিয়ায় প্রেসিডেন্টের বিরুদ্ধে আন্দোলন শুরু হয় আর কিছুদিন পর প্রেসিডেন্টকে সরিয়ে দেয়। তিউনিসিয়ায় এই আন্দোলন ইন্টারনেটের কারণে পুরো আরবে ছড়িয়ে পড়ে, যেটা দেখে সিরিয়ার লোকজন ইন্সপায়ার হয় আর নিজেদের প্রেসিডেন্টের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। সিরিয়ার লোকজনও ৩০ সালের শাসনের সেই শাসককে নামিয়ে দেয়। গাদ্দাফির দুই সাইটে সাধারণ মানুষজন তাদের সরকারকে ফেলে দেয়। এখন গাদ্দাফির পালা। আমেরিকা লিবিয়ার এমন এমন লোককে গাদ্দাফির বিরুদ্ধে ভড়কে দিচ্ছিল, যার কারণে সব জায়গায় গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। যখন এক ইন্টারভিউয়ে গাদ্দাফিকে এই বিদ্রোহের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন গাদ্দাফি জবাবে বলে, আমি ৪০ বছর লিবিয়া শাসন করে আসছি, তোমার কি মনে হয় তারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করবে? কিন্তু আসলে ব্যাপারটা এমন না।
গাদ্দাফি বিদ্রোহ থামানোর জন্য আর্মিকে হাজারো লিবিয়ান মারার হুকুম দেয়। আর এই হামলার কারণে গাদ্দাফির ফায়দা হচ্ছিল। গাদ্দাফি আমেরিকা ও বাগীদের থেকে এই যুদ্ধ জিতে যাচ্ছিল। যখনই গাদ্দাফি এই যুদ্ধ জিতে যাচ্ছিল, আমেরিকা তখনই বাগীদের সাহায্য করতে এই যুদ্ধে নেমে পড়ে আর তাদের ফাইটাররা গাদ্দাফি ও তার লোকজন এবং পরিবার বাড়ির উপর হামলা করতে থাকে, যেখানে গাদ্দাফি তো বেঁচে যায়, কিন্তু তার দুই ছেলে ও নাতি নাতনিরা মারা যায়। আর এইভাবে আমেরিকার ছায়ায় লিবিয়ার বাগিরা লিবিয়ার শহরে আসতে থাকে, কিন্তু গাদ্দাফি তার বাকি সন্তানদের নিয়ে সাহসের সাথেই শহরেই ছিল। এই পরিস্থিতিতে গাদ্দাফি কোনো ধরনের সিকিউরিটি ছাড়াই নিজের শহরে ঘুরতে থাকে। গাদ্দাফি তার এক মহলে দাঁড়িয়ে ভাষণ দিতে থাকেন, যেখানে গাদ্দাফি এলান করে যে আমি প্রত্যেকটা বাগিকে গলি গুলি খুঁজে খুঁজে বের করে মারব।
تطهير ليبيا شبر شبر، بيت بيت، دار دار، زنقة زنقة، فرد فرد، إلى الأمام، إلى الأمام، إلى الأمام، ثورة ثورة.
কিন্তু আমেরিকার বিমান মিসাইল গাদ্দাফি শহর এমনভাবে ধ্বংস করে যে গাদ্দাফি সব বাহিনী একদম শেষ হয়ে যায়। এটা দেখে গাদ্দাফি তার মেয়েকে তার কাছে ডেকে আনে এবং বলে, যত দ্রুত সম্ভব লিবিয়া ছেড়ে চলে যাও। আর গাদ্দাফি ও গাদ্দাফির এক ছেলেকে সাথে নিয়ে অনেকগুলো আর্মার গাড়ি নিয়ে গায়েব হয়ে যায়। এখন আমেরিকান ন্যাটো আর বাগিরা সবাই মিলে গাদ্দাফিকে খুঁজতে থাকে। অনেক খোঁজার পরও গাদ্দাফিকে খুঁজে পায় না। একদিন হঠাৎ ন্যাটোর এক ফাইটার জেট লিবিয়ার মরুভূমির অপর দিয়ে যাচ্ছিল, তখন পাইলট নিচে দেখতে পায় ৭৫টি গাড়ি একসাথে ফুল স্পিডে যাচ্ছে। এই খবর বিমানের পাইলট আমেরিকার কাছে পৌঁছায় আর আমেরিকার ড্রোন এসে গাদ্দাফির গাড়ি বহরে হামলা করা শুরু করে। কিন্তু ১১টা গাড়ি ধ্বংস হওয়ার পরও গাদ্দাফির গাড়িবহর ফুল স্পিডে যেতে থাকে। যখনই গাদ্দাফির সামনের গাড়ি উড়িয়ে দেয়, তখন গাদ্দাফি ও তার ছেলে গাড়ি থেকে নিচে নেমে এদিক ওইদিক পালাতে থাকে আর পিছে বাগিদের গাড়ি এসে তাদের পিছু নেয়। পালাতে পালাতে গাদ্দাফি ক্লান্ত হয়ে গিয়ে এক ড্রেনের ভেতর গিয়ে লুকিয়ে পড়ে। বাগিরা গাদ্দাফির লোকজনদের মেরে গাদ্দাফিকে বের করে আনে ড্রেন থেকে। তারপর গাদ্দাফি তাদের কাছে প্রাণ ভিক্ষা চায়। সেই ইয়াং বাগিদের বলে, বাবা আমায় মেরো না, আমি কি দোষ করেছি? এটা সেই গাদ্দাফিই ছিল যার কাছে দুনিয়ার সবচেয়ে দামি মহল ছিল, যে মহিলা বডিগার্ড নিয়ে ঘুরত, যে নিজেকে শাহেনশাহ দাবি করত। কিন্তু আজ গাদ্দাফি গরিব বাগিদের কাছে প্রাণ ভিক্ষা চাইছে। এরপর বাগিরা গাদ্দাফির সাথে যা করেছে সেটা বলার ভাষা নেই আমার। বলা হয়ে থাকে তখন গাদ্দাফির কাছে তার ফেমাস সোনার পিস্তল ছিল।
One of the fighters who took part in the countdown brandished a golden pistol he said had taken from Gaddafi.
বাগিরা এই সোনার পিস্তল দিয়েই গাদ্দাফিকে গুলি করে হত্যা করে। গাদ্দাফির মৃত্যুর খবর সবার আগে আমেরিকায় পৌঁছায়।
Unconfirmed reports about Gaddafi being captured.
তারপর ওবামা পুরো দুনিয়ার সামনে এসে এই খবর প্রকাশ করে।
Serving dictators is no more.
এই ঘটনার কয়েক বছর পর এক টকশোতে ওবামাকে জিজ্ঞাসা করা হয় যে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কী ছিল? তখন ওবামা বলেছিল, লিবিয়াকে ধ্বংস করা আমার সবচেয়ে বড় ভুল ছিল।
What he considers his worst mistake as president.
Probably failing to plan for the day after what I think was the right thing to do, intervening in Libya.
কেননা বিদ্রোহীরা গাদ্দাফিকে হত্যা করার পর গাদ্দাফি ও তার ছেলের লাশ শহরের বাজারে এক বড় ফ্রিজে রাখে, যেন পুরো দুনিয়া গাদ্দাফির লাশ দেখতে পায়। গাদ্দাফিকে হত্যা করা ছিল আমেরিকার সবচেয়ে বড় ভুল, যেটা এখন সবাই মেনে নেয়। গাদ্দাফির মৃত্যুর পর লিবিয়ায় বড় যুদ্ধ শুরু হয়, যেখানে 10 লক্ষ লিবিয়ান মারা যায়। লিবিয়ার ইকোনমি একেবারে ধ্বংস হয়ে যায়। একজন সাধারণ লিবিয়ান যে গাদ্দাফির আমলে $12,000 ইনকাম করত, এখন তার ইনকাম অর্ধেক হয়ে গিয়েছে। আর লিবিয়া, যা একসময় দুনিয়ার সবচেয়ে মডার্ন এলাকা ছিল, আজ তা আমেরিকার হামলার কারণে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এলাকা হয়ে উঠেছে। আর এইভাবে গাদ্দাফির সেই কথাই সত্যি হয়েছিল। আমেরিকা সাদ্দামের পর সেইভাবে গাদ্দাফিকেও হত্যা করে। আরব দুনিয়া এরকম তিনজন লিডার ছিল যারা আমেরিকার চোখে চোখ রেখেছিল: সাদ্দাম হুসাইন, Muammar Gaddafi, বাদশাহ ফায়সাল। সাদ্দামের জীবনী, তার উত্থান, পতন এবং তার সর্বশেষ পরিণতি নিয়ে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
সাবস্ক্রাইব কক্ষপথ BD.